হ্যালো গাইজ, আজ আমাদের এস এস সি পরীক্ষার লাস্ট পরীক্ষা এস এস সি ব্যাচের। তো এই হচ্ছে আমার অ্যাডমিট কার্ড এবং আমার বন্ধুদের অ্যাডমিট কার্ড। এটা হচ্ছে আমার অ্যাডমিট কার্ড। তো অ্যাডমিট কার্ডের ভিতরে গত পরীক্ষার যে প্রশ্ন সেটা রয়ে গেছে, সেটা বাইর করে নেব। প্রশ্ন বাইর করা শেষ। তো এখন আমি এগুলিকে আবার ব্যাগের ভিতরে ভরে দেব। তো গাইজ ফাইনালি শেষ অ্যাডমিট কার্ড কালেক্ট করা। আর এদিকে আমার দুই ভাতিজা ঘুমাচ্ছে। হচ্ছে আমার ভাতিজা রাহিম, আর এই হচ্ছে খেতার নিচে আমার ভাতিজা নাবিল। দেখবা একটু মুখটা এই হচ্ছে। তো সবাই আমাকে লাইক কমেন্ট করবেন, বাদ বাকি ব্লগ দেখতে আমার সাথে থাকবেন। তো গাইজ আমি এখন বাইকে উঠে পড়েছি আমার দুই বন্ধুকে এখান থেকে নেওয়ার জন্য। ওরা দুইজন ভোলাগঞ্জে রয়েছে, তাই আমি ওদেরকে এখান থেকে তুলে আনবো। সবাই একসাথে পরীক্ষা যাব। গাইজ বলেছিলাম আমার দুজন বন্ধুকে এখান থেকে পিক করবো। এই হচ্ছেন আমার দুই বন্ধু। একটু হাইটাই বলে দাও, একটু ব্লগ করছি আর কি।
ড্রাইভার চলো আমাদেরকে নিয়ে, এটা আমাদের ড্রাইভার এখন চলে এসেছে, এখন আমাদেরকে নিয়ে যাবে কাটল বাড়িতে। এখন আপাতত সবাইকে বাই।
গাইজ আজকে আমরা পরীক্ষা দিচ্ছি এই ওয়ান মিলিয়ন ফলোয়ারের। হ্যালো গাইজ, আজকে আমাদের পরীক্ষার হলে টর্নেডো আসতেছে, এর জন্য পরীক্ষার হল অন্ধকার। আমরা সবাই পরীক্ষা দিচ্ছি। এই যে এই যে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে আমরা সবাই পরীক্ষা দিচ্ছি। এই যে বড় ভাই পরীক্ষা দিতেছেন, এই যে বড় ভাই, এই যে আমার মামু, মামু পরীক্ষা দিতেছেন, মামু, আমিও পরীক্ষা দিতেছি। তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিং উড়ে যাচ্ছে। এই দেখুন আমরা সবাই পরীক্ষা দিচ্ছি, বিল্ডিং উড়ে যাচ্ছে, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে সুমন পাগলা, সবাই তাকে চিনে রাখুন। এই হচ্ছে আব্দুর রহমান, এই হচ্ছে আমাদের দেলোয়ার ভাই, উনি ইলিম অর্জন করতেছেন গাইড থেকে। আর হচ্ছে ফরহাদ রোজা মুসা, এ মিসবা, এ মিসবা, এ মিসবা, সে হাই এ খালু। তো গাইজ এই হচ্ছে আমাদের পরীক্ষার খাতা। গাইজ আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পরীক্ষায় পাশ করতে পারি। বৃষ্টি হচ্ছে।
গাইস প্রচুর বৃষ্টি হচ্ছে, এই দেখুন মিস বাবাই বৃষ্টির মধ্যেও লিখতেছেন, এই দেখুন এস এস সি পরীক্ষা দিতেছেন। এই মিস বাবাই, মিস বাবাই, মিস বাবাই, মিস বাবাই, এই দেখুন।
কি হয়েছে ভাই? কি ভাই? ভাই কি ভাই? What is this ভাই? কি হয়েছে আপনার সমস্যা কি?
এই আপনার, আপনি কে? হ্যালো গাইস, এই ছিল আমাদের আজকের ব্লগ। তো অনেক বন্ধুদেরকে ব্লগে অ্যাড করতে পারি নাই, কারণ তারা ছিল অন্য হলে। তো আপনারা রাগ করবেন না, অন্য একদিন আপনাদেরকে অ্যাড করব। তো সবাই ভালো থাকবেন। আমার সকল বন্ধুদের প্রতি আমার ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।